যে আল্লাহর দেওয়া সম্পদ না হলে আপনি এক সেকেন্ড না এক নানো সেকেন্ড না এক মাইক্রো সেকেন্ড চলতে পারেন না যিনি বলেন আমার আগামী মাস কিভাবে চলবে আর আপনার এক সেকেন্ড কিভাবে চলবে আপনি বুঝেন না যে কার্বন ডাই অক্সাইডটা সেরেছেন আর যে অক্সিজেনটা গ্রহণ করবেন এটা যদি এখন অনুমোদন না হয় কত টাকা বিল পরিশোধ করেছেন এই অক্সিজেনের জন্য অনলাইনে না অ্যানালগে জমা দেন কোন অ্যাকাউন্টে জমা দেন এটা কোন অ্যাকাউন্টে এত কি ভাবেন ভবিষ্যৎ ভবিষ্যৎ কি ভবিষ্যৎ তো অক্সিজেন এই এখন এখন কার্বন ডাই অক্সাইডটা সেরেছেন অক্সিজেনটা আর যদি না ঢোকে

গাড়ির এক্সিডেন্ট করে মারা গেছে গাড়ির ওরা হসপিটাল কে গালাগালি করবে ওরা ডাক্তার কে গালাগালি করবে ওরা সংগঠনের মিছিল কে গালাগালি করবে আল্লাহ আমাদের মাফ করবে